রবিবার ভোর সকালে আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের ভলকা বারোবিশা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের রাধানগর এলাকায় মহিষ বোঝাই একটি পিকআপ ভ্যান আটক করে পুলিশ। জানা গেছে, ভোর সকালে রাধানগর থেকে ডাঙ্গাপাড়া যাওয়ার মাঝপথে মহিষ বোঝাই গাড়ি ছেড়ে পালিয়ে গেল চালক। খবর পেয়ে ঘটনাস্থলে যায় কুমারগ্রাম থানার অন্তর্গত বারোবিশা ফাঁড়ির পুলিশ। ছোট সেই পিকআপ ভ্যান গাড়িকে আটক করে নিয়ে যায়। পুলিশ জানিয়েছে, বৈধ কোনো কাগজ এবং গাড়ির চালক না থাকায় মহিষ বোঝাই গাড়িটিকে বাজেয়াপ্ত করা হয়েছে। আইন অনুযায়ী মামলা রুজু করা হয়েছে। উদ্ধার হয় সাতটি মহিষ। উদ্ধার হওয়া মহিষগুলোকে নিরাপদে খামারে পাঠানো হয়। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, Amader TV.
এই মহিষ পাচার, গরু পাচার চলছে। তৎসঙ্গে আমাদের এই কুমারগ্রাম বিধানসভার অন্তর্গত বারোবিশা দিয়ে আমাদের দীর্ঘদিন যাবৎ এইভাবে মহিষ পাচার চলছে, কিন্তু আজকে সেই মহিষগুলিকে পুলিশ, সেখানে গাড়িটা খারাপ হয়েছিল, তারপরে পুলিশ গিয়ে ভোরবেলায় সেই মহিষগুলোকে নিয়ে এসে সেটাকে সিজ করেছে। তো এই যে মহিষ পাচার, এটা বন্ধ হওয়া দরকার। এবং আমি ধন্যবাদ দিব যে আজকে যে সেই মহিষগুলা আজকে যেভাবে সেই সিজ করা হলো, আগামী দিনেও যেন আগামী এই মহিষগুলি এইভাবে যে যারা পাচারকারী, তারা যেন এই বারোবিশার উপর দিয়ে নিয়ে যেতে না পারে। আমাদের এই বিজেপি পার্টির পক্ষ থেকে আমরা দীর্ঘদিন এইসব এই মহিষ পাচার, গরু পাচার, বিভিন্ন বিষয় নিয়ে এবং বালি পাথর এইসব নিয়ে আমরা বারবার আমরা কিন্তু অভিযোগ করে আসছি, কিন্তু আজকে তার প্রমাণ হয়ে গেল যে না, এদিকে মহিষ পাচার হচ্ছে। সেখানে সেই গাড়িটা খারাপ হয়ে গেছিলো, সেই গাড়িটা কিন্তু সিজ করেছে এবং মহিষগুলিকে সিজ করে বাড়াই দিয়েছে। আমরা চাই ইমিডিয়েট এগুলা যেন বন্ধ হয়, বন্ধ হওয়া দরকার। এবং আমি এই বারোবিশা আউটপোস্টের যে বড়বাবু আছে, ধন্যবাদ জানাই যে না, উনি সঠিক পদক্ষেপ নিয়েছে।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এই বারোবিশা করিডোর দিয়ে মানে দীর্ঘদিন যাবত এই গরু মোষ পাচার হয়ে থাকে?
না, আমরা তো জানি দীর্ঘদিন সেই কতক সময় পায়ে হেঁটে নিয়ে যায়, সেই একটা যে গরু বাজার আছে আমাদের বারোবিশার পূব সাইডে, সেখান থেকে বিভিন্ন গ্রামগুলো দিয়ে নিয়ে যায়, কতক সময় আবার গাড়িতে করে নিয়ে যায়। এইভাবে দীর্ঘদিন যাবতেই চলছে। তো এই সরকারের কাজটাই হলো এটা যে এরা সমস্ত তৃণমূলের যারা প্রভাবশালী আছে তারাই কিন্তু তাদের আজকে তাদের মদত না থাকলে।
আপনার সেলাই শেখার স্বপ্ন পূরণ হোক অনন্যা সেলাই সেন্টারে। আপনি কি নিজের হাতে সুন্দর পোশাক তৈরি করতে চান? একটি নিশ্চিত ভবিষ্যতের জন্য সেলাইকে পেশা হিসেবে নিতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা মেয়েদের অত্যন্ত যত্ন ও মনোযোগ সহকারে সেলাইয়ের কাজ শিখিয়ে থাকি। কোর্সের শেষে সফলভাবে প্রশিক্ষণ সমাপ্ত করলে সার্টিফিকেট প্রদান করা হয়। অত্যাধুনিক ইলেকট্রনিক মেশিন এবং ঐতিহ্যবাহী প্যাডেল মেশিনের মাধ্যমে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে থাকি। এখানে প্রাথমিক সেলাই থেকে শুরু করে বিভিন্ন প্রকার পোশাক তৈরি ও ডিজাইনিং এর প্রশিক্ষণ দেওয়া হয়। ঠিকানা মিলপাড়া, 3 নম্বর ওয়ার্ড, তিলক চাঁদের গলি, ধূপগুড়ি, জলপাইগুড়ি। যোগাযোগ করুন 9832554008 অথবা 8101202019 এই নম্বরে। তাই আর দেরি নয়, সীমিত সংখ্যক আসনে ভর্তি চলছে। নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ নিন।